আজ সকালে সোনার আলো খোকার হৃদয় হরা, আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা। আলোয় রাঙা ছাতিম পাতা খুশির হাসি হাসে, খোকন সোনার চোখের তারায় রবীন্দ্রনাথ ভাসে। মন উদাসী গগন ভেদি উঠল গেয়ে গান, আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। তুলট মেঘে কবির ছবি দেখল অবকাশে, খোকন সোনার চোখের তারায় রবীন্দ্রনাথ ভাসে। নয় বেশি দূর কোপাই নদী, একটু ঘুরে আসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বলতে বলতে থামল এসে ভুবন ডাঙার পাশে, খোকন সোনার চোখের তারায় রবীন্দ্রনাথ ভাসে, খোকন সোনার চোখের তারায় রবীন্দ্রনাথ ভাসে।